আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন। এটা হচ্ছে লোনের মধ্যে থাকবে, পুরো ড্রেসটাতে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতা কাপড়। এই জামাটা ফ্রেশ থাকছে, সালোয়ারটাও ফ্রেশ। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না। এটার ওড়নাতে হচ্ছে যে কাটা থাকবে, হ্যাঁ সাইডে, তো এই যে নিচের দিকে সাইডে চাইলে এতটুকু কেটে ফেলে দিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও প্রিন্টের মধ্যে থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস হালকা পাতলা সমস্যা থাকতে পারে, কোনোটা ফ্রেশ হইতে পারে, হ্যাঁ। তো আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো, আর যারা অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এটা জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টে, হ্যাঁ ওড়না পুরোটাতে হচ্ছে আরি কাজ করা, ঠিক আছে। তো এটা কোনো কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। আমি যে প্রাইসটা দিয়ে দিচ্ছি এই প্রাইসে যারা নেবেন তারা সবাই খুশি হয়ে যাবেন, হ্যাঁ, কারণ এগুলা কিন্তু আমি নিজেই আটশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি। তো ইনটেকগুলো তো হালকা পাতলা সমস্যার ড্রেস, এই জন্যই হচ্ছে এত কমে পাচ্ছেন। কোনোটা ফ্রেশ আসছে, আমি ফ্রেশটাও রিজেক্ট হিসাবেই দিয়ে দিতেছি, হ্যাঁ, যেটা ফ্রেশ আসছে সেটাও রিজেক্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটারও হচ্ছে কোনো সমস্যা পাইনি, এই ড্রেসটা কোনো সমস্যা পাইনি, প্রাইস মাত্র সাতশো। যে নেবেন সে এক কথায় খুশি হয়ে যাবেন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার এই যে হালকা একটু কালারটা ডিসকালার হয়েছে, অতটা বোঝা যায় না, হ্যাঁ অতটা বোঝা যায় না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটা আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র সাতশো। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা দামি একটা ড্রেস, এই ভিডিওর সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি দামি একটা ড্রেসের। তো এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে, হ্যাঁ সিল্ক কটনের মধ্যে বা চিনন সিল্ক টাইপের কাপড়টা, হ্যাঁ চিনন সিল্ক টাইপের কাপড়টা, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, অসাধারণভাবে কাজ করা। ও এটার হচ্ছে যে ব্যাক পার্টে ছেঁড়া, ব্যাক পার্টে ছেঁড়া, হ্যাঁ। তো এখানে কাজ করে নিতে হবে, অথবা এটার কাপড়টা চেঞ্জ করে নিতে হবে। সালোয়ারটা ফ্রেশ। এটা আছে অন্যটা, এটা অনেক দামি একটা ড্রেস, কিন্তু এই হচ্ছে ব্যাক পার্টে ছেঁড়ার জন্য একদম হচ্ছে লসে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দয়া করে হচ্ছে আপুরা যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, হ্যাঁ অর্ডার করে রেখে দিয়ে তারপরে যে আপনারা ক্যান্সেল করেন, আপনাদের জন্য কিন্তু আপনাদের উপর আমি চড়া হই, হ্যাঁ। তো এই যে অ্যাডভান্স না নিলেই দেখা যায় অর্ডারটা ক্যান্সেল করে দেন যে আপু এখন নিব না, এই সমস্যা ওই সমস্যা। তো কেন করেন এগুলা? হ্যাঁ আপনাদের আমি সুবিধা দিই, আপনারা যদি এই সুবিধাকে হচ্ছে অন্যভাবে কাজে লাগান। এই ড্রেসটা দেখেন, এর আগে দেখাইছিলাম, কতজনে চাইছেন দিতে পারি নাই, তো একজন অর্ডার কনফার্ম করে রেখে দিছে, সে আবার হচ্ছে ক্যান্সেল করছে, ঠিক আছে। এই ড্রেসগুলো কতটা সুন্দর, এগুলা কি থাকে? এগুলা এত সুন্দর ড্রেস, যে কারো ভালো লাগবে, আর এত কমে পাইতেছেন। এটা ওড়নাটা কন্ট্রাস্টে পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ। তো এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ড্রেসটা পুরোটাতে হচ্ছে কাজ প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার এই যে সাইড হচ্ছে একটা জায়গায় ছিদ্র আছে, তো এটা কাটিংয়ে ফেলে দিতে পারবেন। হ্যাঁ, সাইডে ওইটা সমস্যা, তাছাড়া এই ড্রেসটা সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।